এটা হচ্ছে টুইল ফেব্রিকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ সেলিব্রিটিরা পরে, রাইট।
এই এইগুলা তো ভাই আমি দেখি যে সেলিব্রিটিরা পরে।
এটা খুব সুন্দর।
ভাই বডিতে আবার কি করা ভাই, পাঞ্চ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ বডিতে খুব, হ্যাঁ খুব পাঞ্চ করা। এই শার্টটার প্রাইস হচ্ছে ফিফটি নাইন পাউন্ড। দেড় বছর পর আসছে, আমি বলি পঁচিশশো পিস থেকে অনলি চারশো পিস। উত্তর অঞ্চলে যারা আছেন তারা এগুলো ব্যবহার করলে ইনাফ। সুইংগুলো দেখছেন, সুইংগুলো ফাঁকা ফাঁকা দিয়ে এই যে ফেদার দেখা যাচ্ছে, কালারগুলো দেখেন, এগুলি সব ফুল স্লিভ, ভারী লাইট, ফেব্রিকেশনগুলি খুবই সুন্দর।
হুম হুম পাখির পালক। হুম আচ্ছা আচ্ছা
আপনি ঘামিয়ে যাবেন, এটা পরলে আপনি ঘামিয়ে যাবেন। এইটাতে আসলে বুঝায় দেয় যে এটা কি জিনিস। টোটালি হচ্ছে আপনার মানে বাতাসটাকে প্রোটেক্ট করবে। হ্যাঁ, আমি চাইলেই,
আচ্ছা
বুঝতে পারছেন, আমি এই যে এখন আমার মতো করে আমি অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। এটা কাঁচামোটা দেখছেন, রেডমন্ড দেখবেন না, এটা পরলে আপনি টিকতে পারবেন না।
হুম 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 আমি আমার লাইফে প্রথম দেখলাম ভাই ডস্টিং এর মধ্যেও ব্র্যান্ডিং।
দেখছেন ব্র্যান্ডিং। মনে আছে এই যে ভাইরাল সেই শর্টসের কথা, এই যে যে কালারগুলো, এইটার পরপরই আরেকটা ভাইরাল চলে আসছে।
হুম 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 ভাই এইটা কি ফেব্রিক্স ভাই?
কি এটা টেরি, টেরি ফেব্রিক।
ফেব্রিক্সটাই তো।
ডস্টিংটাই তো মাথা নষ্ট হয়, ডস্টিংটা দেখেন মাথা নষ্ট।
হুম
আবার পিছনে এই যে এটাও কিন্তু হিডেন জিপার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে এক্সপোর্ট বাজার বিডিতে। এক্সপোর্ট বাজার বিডিতে গত সপ্তাহে আমরা যেই প্রোডাক্টগুলো দেখাইতে পারিনি, আজকের ভিডিওতে আরো নতুন অন্যান্য অনেক কালেকশন চলে আসছে উইন্টারকে কেন্দ্র করে। আর আমাদের সাথে আছেন রিজভী ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই গত সপ্তাহের স্কিপ যে প্রোডাক্টগুলো ছিল ওগুলো দেখাবেন না আজকে ভাই?
জি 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 হ্যাঁ দেখাবো। গত সপ্তাহে আসলে আমরা আপনাদেরকে sweater, sweat shirt and hoodie এবং full sleeve T shirt, polo shirt এগুলো দেখাইছি।
হুম
এইবার যেহেতু একটু ঠান্ডা বেড়ে গেছে, আমরা জ্যাকেটে চলে আসলাম।
হুম
আর এটার সাথে আজকের সবচেয়ে বেস্ট যেই আইটেমটা আছে সেটা হচ্ছে রুকিজ কালেকশনটা। এই যে রুকিজের প্রায় আমি দেড় বছর পরে দেড় বছর পর এই কালেকশন চলে আসছে, এইটাও দেখাবো।
অরিজিনাল।
সাথে কিছু জ্যাকেট, কিছু পোলো শার্ট দেখাবো।
আচ্ছা
তাহলে আমরা জ্যাকেটে চলে যাই। তাহলে এই যে এই এটা হচ্ছে খুব সুন্দর একটা জ্যাকেট, এটা হচ্ছে ইডিসি ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা কিন্তু বাংলাদেশের ওয়েদার জন্য। এখন যেগুলো দেখাবো সব প্লাসের মধ্যেই আপনি ইউজ করতে পারবেন, মানে টেন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন প্লাসের মধ্যে।
হুম
যে উত্তর অঞ্চলে যারা আছেন তারা এগুলো ব্যবহার করলে ইনাফ।
হুম হুম
হ্যাঁ, তারপরে যেটা আছে এটা হচ্ছে এই যে বেস্ট, বেস্ট অনেকে আছে বেস্ট পরে, এবার আমাদের বেস্ট কালেকশন কম। আর তারপর হচ্ছে এই যে দেখেন, এই যে এটাও আছে, এটাও খুবই সুন্দর।
ভাই এটা কি আনলেন ভাই?
যারা যারা বাইকার আছেন, অনেকে আছে যে বাইক চালাইতে খুব কষ্ট হয়, এটা টোটালি হচ্ছে আপনার মানে বাতাসটাকে প্রোটেক্ট করবে। হ্যাঁ এটা।
হুম
তারপরে যে দেখেন ব্ল্যাকের মধ্যে এটাও আছে, লাইট ওয়েটের মধ্যে অনেকে আছেন এই টাইপেরও ব্যবহার করেন।
হুম
হুম, তো ঢাকা সিটির মধ্যেও যে সকল জ্যাকেটগুলো পরতে পারবেন এগুলোর মধ্যে এই যে এইটাও, এই যে এইগুলো আছে। উইমেন্সেরও ভিতরেও কিন্তু আমাদের আছে। এই যে স্পিডের আরো একটা সুন্দর জ্যাকেট দেখায়, এটা লাইট পেডিং এর মধ্যে, কালারটা খুব সুন্দর এবং কাজটা খুব সুন্দর।
হুম ভাই এটার ভাই বডিতে আবার কি করা ভাই, পাঞ্চ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ বডিতে খুব, হ্যাঁ খুব পাঞ্চ করা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তারপরে সবচেয়ে ভাইরাল জ্যাকেট হচ্ছে এই যে জারার এই জ্যাকেটটা।
আচ্ছা আচ্ছা
এইটা আমি গত তিন থেকে চার বছর যাবত মানে সেল করতেছি এবং এখনো পর্যন্ত এটার কিন্তু ডিমান্ড মানে কমে নেই।
কমে নেই।
হ্যাঁ এখনো পর্যন্ত আছে এটা। তারপরে আমরা যেটা চলে যাবো, এইগুলো সবই হচ্ছে আপনার প্লাসে ব্যবহার করবেন। আর এইখানে যেগুলো দেখাবো এগুলো সবই হচ্ছে মাইনাসের। আমি মাইনাসে চলে যাচ্ছি।
ভাই মাইনাসে যাওয়ার আগে ভাই এইটা কি ভাই?
এটা হচ্ছে পোলো, এটা পোলো, এটা আমরা এখন না, এটা সামারে দেখাবো।
এটা তো ভাই আমি এর আগে দেখিনি। না না ভাই এখনই দেখেন ভাই, আমি তো এর আগে দেখি নাই এটা ভাই।
হ্যাঁ, না না না, এখন না, এটা সামারে। না দেখেন, এটা তো আমিও দেখিনি, এইবারই প্রথম দেখছি। কারণ এই প্রোডাক্টটাই হচ্ছে ডিফারেন্ট। আপনি যদি দেখেন, এইটাতে আসলে বুঝায় দেয় যে এটা কি জিনিস।
হুম
তো এটার যে নেকটা ইউজ করা হয়েছে, কলার, এটা হচ্ছে টুইল ফেব্রিকের মধ্যে, আর বডিটা হচ্ছে পিকো ফেব্রিকের মধ্যে।
হুম হুম বডিটা হচ্ছে পিকো ফেব্রিক্স এর মধ্যে।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনি বুঝতেই পারতেছেন আসলে এটা কিছু একটা, বুঝতে পারছেন।
হুম
আমার মনে হয় না যে এটা আর কেউ দেখছে, এটা এমন জিনিস।
হুম
আচ্ছা, তারপরে কালারটা দেখেন, যেহেতু দেখবেনই দেখা দিচ্ছে, খুবই সুন্দর।
ভাই এটার কালার গুলো তো অনেক সুন্দর ভাই।
এগুলো সবই হচ্ছে আপনার এসিড ওয়াশ, স্টোন ওয়াশের মধ্যেই করা। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কালার, এক একটা কালার এক এক ধরনের।
হুম
আমার মনে হয় এখানে কালার কিছু কম আছে।
হুম
হ্যাঁ, এর মধ্যে কিছু সেলও হয়েছে আমাদের, হয়তো বা আমি জানি না, আনছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখানে কালার কম।
একদম অথেন্টিক এক্সপোর্টের।
যেমন আমি আপনাকে দেখাই, এই যে লোগোটা, এইটা কমন।
হ্যাঁ হুম
আনকমন কোনটা? এই যে যেটা আমি এখন দেখাচ্ছি, এটা আপনি যারা এটা ইউজার তারা বলতে পারবে, আমি আপনি বলতে পারবো না।
আচ্ছা, এটা বড় লোগো ছিল, এটা ছোট লোগো।
আইফোনে মানে মানে বিষয়টা হচ্ছে আইফোনে স্যামসাং যারা ইউজার আছে তারা বলতে পারবে স্যামসাং এর ভিতরে কি কি অপশন আছে, আর যারা আইফোন ইউজার তারা আইফোনের বলতে পারে। তো ঠিক এই ব্র্যান্ডের যারা ইউজার আছে তারা বলতে পারবে যে কোনটা লেটেস্ট কোনটা ওল্ড।
হুম
সো এইটা আমার আর বলা লাগবে না, আপনারও বলা লাগবে না। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন এটা, এটাও খুবই সুন্দর।
হুম হোয়াইটের মধ্যে না, খুব সুন্দর।
তো এই কালেকশনগুলো তো আছে। তাহলে আমরা আবার উইন্টারে চলে যাই। এটা আপনার অন রিকোয়েস্টে এটা দেখানো।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ এই যে এইটা হচ্ছে মাইনাসের জ্যাকেট, যারা আসলে মাইনাসে পড়তে চান, মানে আপনি এটা পাঁচ মিনিট পরলে আমাদের দেশে আপনার ঠান্ডা যতই হোক আপনি ঘামিয়ে যাবেন, আপনি ঘামিয়ে যাবেন, এটা পরলে আপনি ঘামিয়ে যাবেন, এটা ওইরকম জিনিসই।
অনেক ধন্যবাদ ভাই। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন, মানে এটা পরলে আপনি ঘামিয়ে যাবেন, এরকম জিনিস। তারপরে এটার মধ্যে আহ আরেকটা আছে, এই যে দেখেন আরেকটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা কি, এটাও কি কারহাটে?
হ্যাঁ হ্যাঁ, এটিগুলি ব্র্যান্ডের নাম নাই বলি, এগুলি হচ্ছে
আচ্ছা ভাই, এটা আপনার মাইনাস কত কাভার করবে এটা?
এইগুলি আসলে মাইনাসে আমি তো একজ্যাক্ট বলতে পারবো না, কিন্তু মাইনাসের জ্যাকেট এগুলি, কারণ বললেও পরে বিপদ, কারণ অনেকের দেশে পঁচিশ আছে, তিরিশ আছে, অনেকের দেশে দশ আছে, অনেকের পাঁচ আছে মাইনাসে।
আচ্ছা
তো এখন আমি বললাম, সে নিয়ে গেল, তার কাজ হইলো না, বলবে যে রিজভী ভাই তো আসলে কথা কাজে মিল নেই। সো আমি বলবো এটা মাইনাসের জ্যাকেট কততে, এটা আপনি বাকিটা বুঝে নিতে পারেন, কারণ এইখানে ডিটেলস দেওয়া নাই যে এটা এটা এত মাইনাসে পড়বেন এরকম।
হুম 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 ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটার মধ্যে একটা আছে, এইটা এটা হচ্ছে আরেকটা, এটাও মাইনাসের মধ্যেই।
এগুলো হচ্ছে ইউরোপ আমেরিকাতে যে প্রবাসী ভাইরা আছে আমাদের, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য, তাদের জন্য, তাদের জন্য এগুলো। এই যে এটা আবার যদি আপনি ফেদার যান, আচ্ছা নিবে, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে।
আচ্ছা, তারা নিবে কিভাবে ভাই?
আর সবচেয়ে ভালো হয় সরাসরি আপনার আত্মীয় স্বজন যেই আছে বাংলাদেশে, আপনি বাইরে থেকে দেখছেন, সরাসরি আমাদের শোরুমে পাঠিয়ে দেন। আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনাকে ভিডিও কলে সুন্দরভাবে দেখাই দিল। আরও অনেক রিকোয়ারমেন্ট থাকে না, শুধু জ্যাকেট না, আপনার T shirt, shirt, polo shirt, denim pant, cargo, jogger যা লাগে সবকিছু পেয়ে যাবেন। এটা আবার ফেদার, ফেদারটা কিভাবে বুঝবেন? আপনি যখন ফেদারের একটা জিনিস কালেক্ট করতে যাবেন, এই যে সুইংগুলো দেখছেন, সুইংগুলোর ফাঁকা ফাঁকা দিয়ে এই যে ফেদার, দেখা যাচ্ছে, এই যে যে বের হয়েছে দেখছেন, এই যে দেখেন।
হুম হুম পাখির পালক বের হচ্ছে না? হুম।
তো এইরকম এটা অবশ্যই থাকবে, এই ফেদারের জ্যাকেটে সবসময় এই জিনিসটা থাকবে।
হুম। হুম।
আপনারা যেখান থেকে কিনেন, আপনাকে যতই বলুক যে ভাই এটা ফেদার হান্ড্রেড পার্সেন্ট, আপনি তখন ওই সুইংয়ের ফাঁকে ফাঁকাতে আপনি পাবেনই, এটা মাস্ট বি পাবেনই যে ফেদার অবশ্যই আছে।
হুম। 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 হুম।
আচ্ছা, এটা ফেদার জ্যাকেট। আচ্ছা, তারপরে হচ্ছে আবার অনেকে আছে একটু স্নোর মধ্যে পড়তে চায়, প্রিমিয়াম কিছু।
হুম।
আমার কাছে এই জ্যাকেটটা খুব ভালো লাগে, কেন জানি ভালো লাগে আমি নিজেও জানি না, কারণ এটা মানে
এটা কি বরফের জ্যাকেট?
হ্যাঁ বরফের জ্যাকেট বলতে স্নোর মধ্যে, হ্যাঁ স্নোর মধ্যে পরে অনেক সময় দেখা যায় একটু ঠান্ডা বৃষ্টি হয়, ঠিক আছে, বা একটু কুয়াশা টাইপ হয়, বরফ না, ঠিক আছে, তারা এই যে এইগুলো।
স্নোর মধ্যে পড়তে পারবে। হুম।
আবার এটার নিচে দেখা যায় অনেকে ইনার পরে, একটু থার্মাল টাইপ পরে, পরে এটা পরে, বুঝতে পারছেন আপনি বিষয়টা?
হুম। এটাও তো মাইনাসে।
মাইনাসে পড়বেন, হ্যাঁ মাইনাসে পড়বেন, কিন্তু অনেক দেশে স্নো হয়। এই যে এটা পড়লো এইভাবে, এটার মধ্যে কিন্তু এই যে দেখেন ডাবল জিপার দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু ডাবল জিপার একটা হচ্ছে, এই যে আমি লাগাইলাম,
হুম হুম। হুম। হুম হুম। আচ্ছা।
আমি লাগিয়ে যে উঠিয়ে দেবো,
হুম। হ্যাঁ।
এই উঠিয়ে দিলাম।
হুম।
এখন আমার যে হুকটা দেখতেছেন না সামনে চলে আসছে, কিন্তু আমার তো যে সাইড দেখতে পাচ্ছি না, আমি চাইলেই,
হুম হুম। হুম হুম। আচ্ছা,
বুঝতে পারছেন, আমি এই যে এখন আমার মতো করে আমি অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। আমি চাইলাম কানটাও ঢাকা রইলো, আবার আমি চাইলে এইখানটাও ঢেকে দিলাম।
কানটাও ঢাকা রইলো।
মানে আপনাকে প্রোডাক্ট আসলে সরাসরি না দেখলে, আপনি বেলকো টিপটা দেখেন, এটা ধরেন
চরম ফাংশন, মানে সেই রকমের ফাংশন। চরম ভাই, সেই।
এই ধরনের বেলকো টিপ দেখা যায়।
না না,
তো এই এই জিনিসগুলো আসলে এর পাশাপাশি এই যে দেখেন এইখানে কিন্তু ডাবল, এখানে ডাবল জিপার কিন্তু।
এক্সেপশনাল। আবার এখানেও জিপার ভাই। হুম।
আচ্ছা এইটা দেখেন, আপনার অনেক অনেক বেশি গরম লেগে গেছে, আস্তে করে এখানে লুজ করে দেন, দেখেন, দেখছেন ফাংশন শেষ নাই।
এটা তো ভাই কিছুই হবে না ভাই। আচ্ছা আচ্ছা, ফাংশনের শেষ নেই তো এটা।
এই এই জন্য তো আমরা ব্র্যান্ড করি, আমরা ব্র্যান্ডের পূজারি কিভাবে হয়েছি এই কারণে। তো এটার মধ্যেও দুইটা কালার, আমি বলবো যে এগুলো একেবারে এক্সেপশনাল, এগুলো কিন্তু আপনি ট্রাই করতে পারেন চাইলে, এটাও কিন্তু খুবই সুন্দর। এইগুলো জ্যাকেটের কালেকশনের মধ্যে আছে। এই পাশটা দিয়ে আমাদের কিন্তু উইমেন্সের প্রচুর কালেকশন আছে। এই পাশটা দিয়ে উইমেন্সের জ্যাকেট দিয়ে দেখেন অনেকে আছেন, এখন ভাইয়ারা নিল, আপুরা কি করবে, আপুরা কি বাদ করবে না?
হুম হুম
এই যে আপুদের জন্য আছে, এটাও কিন্তু আপুরা নিতে পারবে। আবার লাইট ওয়েটের মধ্যে যদি কেউ চায়, এই যে লাইটের মধ্যে, তারা এগুলো নিতে পারবে।
হুম হুম।
তারপর যদি আপনার এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখছেন, এটাও কিন্তু হ্যাঁ স্ট্যান্ড।
হ্যাঁ, এটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড।
তারপরে অনেকে আছে জাস্ট ফ্যাশনের জন্য নিবে, তারাও কিন্তু এই যে শ্যাকেট, মেয়েদেরও কিন্তু শ্যাকেট আছে, দেখেন এই যে।
হুম। আচ্ছা আচ্ছা, মেয়েদের জ্যাকেট।
হ্যাঁ, আমি এরপরে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে ছেলেদের কার্ডিগান।
আচ্ছা।
এই যে মেয়েদের যেরকম কার্ডিগান হয় না,
হুম।
এই যে কার্ডিগান, এই যে মেয়েদের কার্ডিগান না, মেয়েরা পরলো, এটা কিন্তু ছেলেদেরও কিন্তু কার্ডিগান আছে এই টাইপের মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম। উইন্টার দেখাইলেন, রকিশ দেখাইলেন, শার্ট দেখাইলেন, কিন্তু হুডি দেখান নাই ভাই।
হ্যাঁ
হুডি কি নাই আপনার কাছে?
হুডি, আচ্ছা হ্যাঁ হুডি আছে। হুডির আগে আরেকটা জিনিস দেখেন, এই যে প্যাকেট থেকে বের করে দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে
আবার কি দেখাইবেন? আচ্ছা দেখান।
একেবারে বেসিক একটা জিনিস, কিন্তু মানে এটা পরলে আপনি টিকতে পারবেন না, অলরেডি ঘাম পড়তে থাকবে, অলরেডি ঘাম পড়তে, এত পাতলা জ্যাকেট, খুব সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা, আরে ভাই কি বলে, মানে এত পাতলা জ্যাকেটে ঘাম বের হবে,
দেখেন আপনি দেখেন, এটা হচ্ছে ক্যালভিনের প্রোডাক্ট, বুঝতে পারছেন?
ভিতরে কি দিছে ভাই?
এটা ফ্লিচ দেওয়া, মানে আপনি পরলেই সাথে সাথে এটা ঘামানো শুরু করবেন।
হাই হাই ভাই,
এবং যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল চায়, হ্যাঁ হ্যাঁ রেপুটেড ব্র্যান্ড, হ্যাঁ রেপুটেড ব্র্যান্ড।
আর ব্র্যান্ড তো ভাই অনেক রেপুটেড একটা ব্র্যান্ড।
এগুলো আসলে রেয়ার। আমি গত তিন বছর আগে বিক্রি করছি, আর এর মধ্যে আর পাইনি গত দুই বছরে, এবার আবার পাইলাম অল্প কোয়ান্টিটি।
এইবার ভাই
আচ্ছা হুডিতে, হুডিতে চলে যায়।
হ্যাঁ
এখন এইগুলি খুবই এক্সপেন্সিভ একটা ব্র্যান্ড, ঠিক আছে? আমি জাস্ট আপনাকে দেখাই, যে দেখেন, এই যে এটা, এটা আছে। আপনি কোন কালারটা দেখাবো বলেন? না সবই দেখাবো?
এইটা দেখ।
এটা দেখাবো। আচ্ছা দেখাচ্ছি। এটা যদি দেখাই, প্রথমে এটা দেখাই, দেখেন তো এখানে রাবার প্রিন্ট দেখা যায় কিনা একটা, <laughs> দেখছেন ব্র্যান্ডিং।
হুম হুম ভাই আমি আমার লাইফে প্রথম দেখলাম ভাই ডস্টিং এর মধ্যেও ব্র্যান্ডিং,
আচ্ছা এত চমৎকার।
তাও আবার এত চমৎকার ভাবে রাবার প্রিন্ট।
আচ্ছা তারপর এটা গেল, তারপর দেখেন এটার ভিতরে আলাদা একটা ফেব্রিক ইউজ করা, দেখছেন?
হুম
এটা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু। আচ্ছা এগুলো তো আসলে সমস্যা করে লোকালি হবে না, সম্ভব না।
মানে এরা এমন এমন কাজ করে যেটা লোকালরা পারবে না।
আচ্ছা তারপরে দেখেন এইখানে আরেকটা দেখাই, এইটার মধ্যে আবার কি করছে, স্ন্যাপ বাটন ইউজ করছে এখানে, বুঝতে পারছেন?
আচ্ছা
মানে এইগুলো হচ্ছে আসলে এক্সক্লুসিভ জিনিস, আপনি অ্যাজ ইউজুয়াল। এটা আবার দেখেন, এটা হচ্ছে ফুল জিপার, বুঝতে পারছেন? এই দেখেন আপনার মাথা নষ্ট করা জিনিস। তারপরে যে দেখেন আপনার অনেকে আছে যে বড় প্রিন্ট পরবেন, দেখেন সুন্দর জিনিস, বুঝতে পারছেন? আরো তো এরকম হিউজ পরিমাণ আছে। এটা খুললে এটার মধ্যে আবার এক্সট্রা একটা আর্ট পাবেন।
ভাই এইটা কি ফেব্রিক্স ভাই?
কি এটা টেরি, টেরি ফেব্রিক।
ফেব্রিক্সটাই তো অসাম।
আপনি আপনার মানে ধরলে দেখবেন যে লাইট ওয়েটও মানে পাতলা মনে হচ্ছে, তাই না?
হুম হুম
কিন্তু আপনি ওজন নেন, এই যে ওজন নেন, দেখছেন হালকা, হালকা না ওজন, ওজন বেশি।
হালকা না না ওজন ওজন সরি,
হ্যাঁ এটা হচ্ছে ওজন বেশি। আপনি যখন ধরবেন দেখতে হালকা মনে হয়, কিন্তু ওজন বেশি।
মানে দেখতে হালকা মনে হয় কিন্তু ভারী।
আপনি যে কয়টা হুডি ধরবেন, এটা হচ্ছে জিএসএম এর বিষয়, বুঝতে পারছেন? আপনার মোটা ফেব্রিক হইলে যে ভারী হবে বিষয়টা এমন না, এটা দেখতে পাতলা কিন্তু ভারী।
বাট ভারী।
মনে আছে এই যে ভাইরাল সেই শর্টসের কথা, এই যে যে কালারগুলো, এইটার পরপরই আরেকটা ভাইরাল চলে আসছে।
হুম হুম হুম
এই যে, এই যে দেখেন এটা, এটা মানে ফেব্রিকটা ধরেন মাইক্রো ফেব্রিকের মধ্যে, এই যে পিছনে জিপার দেওয়া, দেখেন এই যে পিছনে হিডেন জিপার।
ভাই এটা তো আরো জোস। হুম চমৎকার ফেব্রিক্স। হুম
আর এইগুলি এত দারুণ, এত কমফোর্ট, এটা হচ্ছে ভ্যালোর কালেকটিভ। তারপর দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন, এই যে দেখছেন সুন্দর না ভাই?
হুম হুম খুব সুন্দর, খুব সুন্দর।
ডস্টিংটাই তো মাথা নষ্ট ভাই, ডস্টিংটা দেখেন মাথা নষ্ট।
হুম
আবার পিছনে এই যে এটাও কিন্তু হিডেন জিপার।
হুম
এগুলি হচ্ছে আপনার সবসময়, যে এটাও দেখেন ফেব্রিক, ফেব্রিকটা খুবই সুন্দর।
এটাও খুব চমৎকার, অ্যাশের ভিতরে চমৎকার।
আবার সাইডে স্ট্রাইপ দেওয়া, হ্যাঁ অ্যাশের মধ্যে, আবার স্কাই কালারের মধ্যে এটাও দেখেন।
হুম
এইগুলি কিন্তু প্রত্যেকটাই খুবই দারুণ। আমার বেশি বিশেষ করে ভালো লাগছে হচ্ছে এটা ফেব্রিকেশন, ডস্টিং, অ্যাক্সেসরি সবকিছুই, এগুলি প্রত্যেকটাই খুবই সুন্দর।
আচ্ছা ভাই এইটা কি ভাই?
এই, এই, এইটা হচ্ছে আপনার এই বোম্বার জ্যাকেট টাইপের, এটা স্টাইলিস্ট, এটা হচ্ছে টুইল ফেব্রিকের মধ্যে হয়।
ভাই এই এগুলো তো ভাই আমি দেখি যে সেলিব্রিটিরা পরে।
হ্যাঁ, সেলিব্রিটিরা পরে, রাইট। এটা আসলে সেলিব্রিটিরাই পরে, এটা আসলে একটু ফ্যাশনেবল, তেমন কিছুই নাই কিন্তু ফ্যাশনেবল।
অস্থির ভাই জ্যাকেটটা, সেই রকম সুন্দর, তাও original export.
আর brand Original export, আবার তার উপরে আবার যারা, মানে আমাদের ডিমান্ডের শীর্ষে থাকে এটা, বুঝতে পারছেন?
আচ্ছা হুম হ্যাঁ ভাই দেখ।
তাহলে আমরা শার্টে চলে যাই ভাই। এখানে আমরা কিছু দেখাইলাম, শার্ট আসছে খুব সুন্দর সুন্দর। যারা মনে করেন যে সামারে পরতে হাফ স্লিভ শার্ট, এখন ফুল স্লিভ পরতে চায়, তাদের জন্য শার্টের ফেব্রিকটা ধরেন আপনার মোটামুটি দিনের বেলা যেই ঠান্ডা আছে এটা কাভার করবে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
এটা ব্র্যান্ড হচ্ছে কাসামোডা, মানে আপনি এই যে দেখেন বাটনটা দেখেন, বুঝতে পারছেন, মানে খুব চমৎকার চমৎকার।
হুম হুম চমৎকার ভালো।
এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে এই যে আরেকটা চেক দেখেন, এই যে আরেকটা চেক দেখেন।
হুম খুবই সুন্দর ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না শেষ করি নাই, দেখাবো, এই যে দেখাবো, এই যে এই যে শার্ট দেখেন, এটা কাঁচামোড়া দেখছেন, রেডমন্ড দেখবেন না নাকি আপনার শেষ করে দেবো শার্ট?
ভিডিও তো আপনি শেষ করে ফেলতেছেন, যে রকিশ দেখানোর কথা ছিল আপনার। হুম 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 না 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 দেখান, একটু দেখান,
এই যে এই যে রেডমন্ড, এই যে দেখেন রেডমন্ডের শার্টগুলি ঝলক, এই যে দেখেন কালারগুলি দেখেন, এগুলি সব ফুল স্লিভ, ভারী লাইট, ফেব্রিকেশনগুলি খুবই সুন্দর।
একটা ঝলক দেখা দেন। হুম
যারা আসলে শার্ট খুঁজতেছেন যে ভাই আমি আসলে শার্ট নিব, আমি অনেকদিন যাবত ভালো শার্ট পাই না, তাদের জন্য এই যে ফিন শ্যাটনটা দেখেন, প্যান্টটা একটা ধরলে মাথা ফিন শ্যাটনটা দেখেন, এটা হচ্ছে বটগাছের মতো খুবই সুন্দর।
হুম ভাই অনেকগুলো ব্র্যান্ডের শার্ট আছে তো। হ্যাঁ দেখান না,
এই যে চেকগুলো দেখেন, প্রিন্ট, হ্যাঁ এগুলি স্মল থেকে শুরু করে, স্মল থেকে বললে তো আসলে বুঝবেন না, কারণ এটার এক এক দেশে এক একটা।
সাইজ আছে না?
এটা ক্রু ক্লোথিং, যে এই শার্টটার প্রাইস হচ্ছে ফিফটি নাইন পাউন্ড, বুঝতেছেন আপনি শার্টটা, এটা ক্রু ক্লথিং এর।
হুম আচ্ছা বিশাল বিশাল, অনেক দাম।
এই যে দেখেন শার্টগুলি দেখেন এত দারুণ।
হুম
আচ্ছা তারপরে যদি আমরা যাই, এই যে হ্যাঁ এম এন এস এর আপনি ফেব্রিকটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কি।
সলিডের ভিতরে এমএনএস না?
দেখেন ব্ল্যাক তো অনেক ব্ল্যাক পরছেন, এই ব্ল্যাকটা পরলে এই যে দেখেন, দেখেন এটা দেখেন তো মিল্কি, মানে হুম হুম খুবই দারুণ ফেব্রিকেশন।
আরে ভাই মিল্কি হোয়াইট,
এই যে দেখেন যারা অফিসিয়ালের জন্য প্রিমিয়াম কিছু চাচ্ছেন, বা এখন তো এই যে বিয়ে শাদীর সময় চলে আসছে, আপনারা ভালো শার্ট চাচ্ছেন যারা পরবেন তারা কিন্তু এই যে এগুলো পরতে পারেন। খুব সুন্দর সুন্দর কালার, সলিড কালার মধ্যে যে কালোটা দেখেন, মানে আপনারা ডাকতেছে যে আয় আমার গায়ে আয়, বুঝতে পারছেন?
অসাম ভাই। ভাই এটা তো আমারই অনেক পছন্দ হয়েছে ভাই, খুব ভালো।
এরকম অনেক পছন্দ। আচ্ছা তারপরে দেখেন অনলি অ্যান্ড সন্সের রিমি কটনের শার্ট, বুঝতে পারছেন?
অনলাইন ক্রিমি কটনের শার্ট।
এই যে কত সুন্দর কালার দেখছেন, কত সুন্দর কালার।
হুম ভাই এখন অনেক হয়েছে ভাই, আমাকে রকিশের প্যান্ট দেখান ভাই, নাইলে না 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 রকিশ দেখাইতেই হবে,
তারপর হ্যাঁ হ্যাঁ আচ্ছা রুকিজে যাবো, আমি চাইছিলাম রুকিজের কথা ভুলাই দিব, যে কারণ আমাদের কাছে আসলে আসার পরে এই শার্ট মানে প্যান্টগুলো অনেকদিন দেড় বছর পর আসছে।
আমি নিজেই অনেক দিন পর দেখতেছি ভাই।
আমি বলি পঁচিশশো পিস থেকে অনলি চারশো পিস, পঁচিশশো পিস থেকে চারশো পিস, তার মানে বুঝেন যে আপনার কালেকশনটা কি পাচ্ছেন। আমাদের আসলে এটা ছিল প্রায় বারো থেকে তেরোটা ওয়াশ আমাদের শেষের দিকে।
হুম
হ্যাঁ আপনাদেরকে কতটুকু দিতে পারবো বলতে পারি না, কিন্তু এক্সপোর্ট বাজার বিডি দেড় বছর পর আপনাদেরকে দিচ্ছে এই কারণে প্রত্যেক মাসে আমাদের তিনশো থেকে পাঁচশো পিস সেল হয়।
এই রুকিস, কিন্তু দেড় বছর যাবত আমরা এক পিসও বিক্রি করিনি। তার মানে আপনি বুঝতেছেন, মানে এক পিসও উঠাইনি, তার মানে কি কোয়ালিটি, তার মানে আপনারা যেগুলো পাইছেন এগুলোর সাথে এগুলো যায় না কোনোভাবে।
হুম
সো এইগুলো শুধুমাত্র এক্সপোর্ট বাজার বিডিতেই।
হুম
তো সাইজ না পাইলে কেউ মনে কষ্ট পায়েন না, একটু টাচে থাকেন। আমরা আশা করতেছি নেক্সট উইকে আপনাদের জন্য আরও কিছু কালেকশন এটার মধ্যে ঢুকে যাবে ইনশাল্লাহ।
ব্যবস্থা করার।
একটু দোয়া করেন আমাদের জন্য বেশি বেশি করে, যেন আমরা ভালো কালেকশনটা দিতে পারি। কারণ পঁচিশশো পিস থেকে চারশো পিস আছে আছে পঁচিশশো পিস থেকে চারশো পিস আসছে, তার মানে হচ্ছে আপনি খুব দারুণ জিনিস পেয়েছেন।
রকিসের ডেস্ট্রয়ার প্যান্ট নাই ভাই?
তাহলে এই ভিডিওতে আমরা আজকে শুধু ডেনিমের মধ্যে শুধু রুকিস দেখালাম, লিভাইসের তো huge collection, Jack and Jones থেকে শুরু করে huge denim, formal pant, twill pant, এদিক দিয়ে সোয়েটার, প্রচুর সোয়েটার, এদিক দিয়ে ডেনিমের শার্ট, চেক শার্ট, ভারী শার্ট, পোলো শার্ট, তো পোলো শার্ট তো দেখলেনি, সামার মধ্যে চলে আসলো টি শার্ট, আর ওই পাশ দিয়ে কিডসের উইমেন্সের হিউজ কালেকশন আছে।
হুম হুম
আপনারা শুধুমাত্র ব্রাঞ্চগুলো ভিজিট করলে আপনি আপনার চুজ মতো কালেকশনগুলো করতে পারবেন। সেটা আসলে আমি ফোনে, ভিডিওতে, মোবাইলে দেখিয়ে শেষ করতে পারবো না।
হুম
সো আমি বলবো যে এই জায়গাটা আপনারা কোনোভাবে মিস করবেন না।
ওকে, লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হচ্ছে দক্ষিণ বনশ্রী বলবো না, এটা বনশ্রী বলবো, G block, Holy Crescent School চিনে না বনশ্রীতে এমন কোনো মানুষ নেই। এবং নতুন ফরাজি হাসপাতালের দ্বিতীয় ভবন হয়েছে আমাদের শোরুমের পাশেই, ইমার্জেন্সি গেটের সাথে আমাদের শোরুমটা, ফরাজি হাসপাতালের ইমার্জেন্সি গেটের সাথে ভবন দুই।